ফেসবুকে আপনারা যারা নতুন কাজ করতে শুরু করেন তারা অনেক সময় এই প্রশ্নটি বারবারই করে থাকেন, সেটি হলো ফেসবুক থেকে ইনকাম করার জন্য কি কি প্রয়োজন বা কোন কাজগুলো করলে ফেসবুক থেকে আমরা ইনকাম জেনারেট করতে পারবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কোন কোন কাজগুলো করতে হবে এবং কোন বিষয়গুলো আপনার একদমই প্রয়োজনীয়, কোন বিষয়গুলো প্রয়োজনীয় নয়, সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি চান ফেসবুক থেকে ইনকাম জেনারেট করার জন্য তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে যে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করব, এই পাঁচটি বিষয় মেনে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর এই পাঁচটি বিষয়ের সর্বপ্রথম এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আছে সেটি হলো ধৈর্য। আপনাকে ফেসবুক থেকে ইনকাম করতে হলে অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনি যদি মনে করে থাকেন আজকে আপনি একটি Facebook page ক্রিয়েট করলেন, 10 দিন 15 দিন বা এক মাস পর থেকেই ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, এটি কিন্তু সম্পূর্ণই আপনার একটি ভুল ধারণা। কেননা যারা ফেসবুকের মধ্যে কাজ করে তাদের কাছ থেকে আপনি শুনে দেখবেন তারা কখনোই কেউ এক মাস, দেড় মাস, 2 মাসের মধ্যে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে শুরু করতেই পারে না। এমনকি তাদের ফেসবুক পেজের মধ্যে 1000 1500 ফলোয়ারও কিন্তু নিয়ে আসতে পারে না। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান এবং এখান থেকে লাখ লাখ টাকা প্রতি মাসে আপনি ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে পারবেন না। কেননা সোশ্যাল মিডিয়াতে সাকসেস হওয়ার যে রেশিওটি আছে সেই রেশিও কিন্তু একদমই কম। এখানে যদি 100 জন কাজ করা শুরু করে তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে 5 জন 7 জন কিন্তু সাকসেস হয় বা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম জেনারেট করতে শুরু করতে পারে। এটি ফেসবুক হতে পারে অথবা ইউটিউব হতে পারে অথবা বিভিন্ন ধরনের যে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো আছে সেই ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতেও কিন্তু এই একই অবস্থা। অনেকেই আসে আবেগের বশবর্তী হয়ে কাজ করার জন্য অনলাইনে, কিন্তু তাদের ধৈর্য না থাকার কারণে তারা কিন্তু অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে পারে না। অবশ্যই অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে হলে আপনাকে ধৈর্য ধরে এখানে কাজ করে যেতে হবে। আপনি কবে সফলতা পাবেন এই গ্যারান্টি কেউ দিতে পারবে না, বা আপনার ইনকাম কয় বছর কাজ করার পর শুরু হবে এই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। আপনি খুবই এক্সপার্ট আছেন যে কোনো একটি বিষয় সম্পর্কে, আপনি খুব ভালো পরিমাণের ভিডিও তৈরি করেন এবং ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার 6 মাস 1 বছর লেগে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যারা ভিডিও সম্পর্কে কিছুই জানে না, কিন্তু হঠাৎ করে তাদের একটি ভিডিও ভাইরাল হওয়ার কারণে তারা কিন্তু ফেসবুক থেকে দ্রুত ইনকাম করতে পারে। তবে এই সংখ্যাটি কিন্তু একদমই কম। আপনি যদি প্রপারলি ফেসবুকের মধ্যে কাজ করেন এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান, এখানে ধৈর্য ধরা ছাড়া অন্য কোনো উপায় এখানে নেই। সফলতার প্রথম যে চাবিকাঠি আছে অনলাইনের মধ্যে, সেটি হলো একমাত্র আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, আর অবশ্যই সেখানে রেগুলারলি আপনাকে কাজ করে যেতে হবে। 2 নাম্বার যে বিষয়টি আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে সেটি হলো সঠিক একটি গাইডলাইন মেনে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি অনলাইনে কাজ করেন অথবা অফলাইনে কোনো অফিসে কাজ করেন, সেখানে কিন্তু অবশ্যই সেই প্রতিষ্ঠানের কিছু নির্দিষ্ট রুলস, রেগুলেশন এবং গাইডলাইন থাকে। সেই গাইডলাইনগুলো যদি আপনি না মেনে কাজ করেন তাহলে সেক্ষেত্রে সেখানে কিন্তু আপনার চাকরি থাকবে না। ঠিক ফেসবুকের ক্ষেত্রেও এই একই রকম। আপনি যদি ফেসবুকের রুলস রেগুলেশন না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আর বন্ধুরা, ফেসবুক সম্পর্কে সঠিক একটি গাইডলাইন যদি আপনি পেতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার 0 to Hero Facebook কোর্সের লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে সেই লিঙ্কটি ক্লিক করে ফেসবুকের 0 to Hero কোর্সটি করে নিয়ে আপনিও ফেসবুক থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারেন। আমার এই ফেসবুকের কোর্সের মধ্যে একদম শুরু থেকে ফেসবুকের যে সমস্ত বিষয়গুলো আছে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছি। কিভাবে একটি ফেসবুক পেজের ক্যাটাগরি সিলেক্ট করবেন, কিভাবে Facebook page ক্রিয়েট করবেন, কিভাবে নাম সিলেক্ট করবেন, কিভাবে ডেসক্রিপশন লিখবেন, কিভাবে আপনার ভিডিও তৈরি করবেন, কিভাবে ফেসবুক থেকে ইনকাম হয়, কিভাবে কখন টাকাগুলো আপনার হাত পর্যন্ত আসবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমার এই ফ্রি কোর্সের মধ্যে পেয়ে যাবেন। আর এই কোর্সের যে লিঙ্কটি আছে এই লিঙ্কে ক্লিক করলে আমার চ্যানেলের মধ্যেই আবার কিন্তু আপনি ফিরে আসবেন। এই চ্যানেলের একটি নির্দিষ্ট প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টের মধ্যে মোটামুটি 35টির মতো ভিডিও আছে। এই 35টা ভিডিও যদি আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ফেসবুক সম্পর্কিত আপনার মনের মধ্যে আর কোনো প্রশ্নই আসবে না, বা আপনি ফেসবুকে একদম কিন্তু মাস্টার হয়ে যাবেন এবং ফেসবুক থেকে আপনিও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, 3 নাম্বার যে বিষয়টি আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে সেটি হলো প্রবল ইচ্ছা আপনার মনের মধ্যে থাকতে হবে। আপনি যদি চান ফেসবুক থেকে ইনকাম করবেনই এবং সেই অনুযায়ী আপনি যদি কাজ করেন তবেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনার মনের মধ্যে যদি প্রবল ইচ্ছা না থাকে যে আসলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা ফেসবুকের মধ্যে অনেকেই আসে যারা আবেগের বশবর্তী হয়ে বা অনেকেরই ভিডিও দেখে যে আসলে ফেসবুক থেকে লাখ লাখ টাকা প্রতি মাসে ইনকাম করা যায়। এই ভিডিওগুলো দেখে অনেকেই ইন্সপায়ার হয়ে ফেসবুকের মধ্যে কিন্তু কাজ করতে চলে আসে বা নতুন একটি Facebook page ক্রিয়েট করে তারা ভিডিও আপলোড করা শুরু করে দেয়। কিন্তু দেখা গেল 1 মাস, 1.5 মাস, 2 মাস কাজ করার পর যখন ফেসবুক থেকে ইনকাম হয় না তখন কিন্তু তারা ফেসবুক থেকে কাজ করা বন্ধ করে দিয়ে অন্য কাজে মনোনিবেশ করে। তাই অবশ্যই আমি আপনাকে বলবো আপনার যদি মনের মধ্যে প্রবল ইচ্ছা থেকে থাকে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করবেন, তবেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, নতুবা কিন্তু করতে পারবেন না। কেননা ফেসবুকের মধ্যে ইনকাম করতে হলে কমপক্ষে আপনাকে এখানে 1 থেকে 1.5 বছর অথবা 2 বছরের সময় কিন্তু দিতে হতে পারে। তাই অবশ্যই আপনার মনের মধ্যে প্রবল ইচ্ছা যদি না থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনাকে ধৈর্য ধরে প্রবল ইচ্ছা নিয়ে আপনাকে ফেসবুকের মধ্যে কিন্তু কাজ করে যেতে হবে। আপনি ফেসবুকের মধ্যে যদি কন্টিনিউয়াসলি কাজ না করেন এবং আপনার মনের মধ্যে যদি ইচ্ছা না থাকে যে আসলে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেনই, এরকম যদি ইচ্ছা না থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুকে একটি টাকাও ইনকাম হবে না। কেননা ফেসবুকে ইনকাম করা বা অনলাইনে ইনকাম করা আসলে এতটা সহজ বিষয় নয়। ফেসবুক থেকে ইনকাম করা খুবই একটি কষ্টসাধ্য ব্যাপার, অপরপক্ষে খুবই একটি সহজ ব্যাপার। কেননা এখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হয় না, জাস্ট আপনার নিজের প্রতিভা দিয়েই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে আপনাকে যে বিষয়টি ইনভেস্ট করতে হবে সেটি হলো সময় আপনাকে ইনভেস্ট করতে হবে, আপনাকে জ্ঞান ইনভেস্ট করতে হবে। এই বিষয়গুলো ইনভেস্ট করে আপনার ইচ্ছা শক্তি কাজে লাগিয়ে তবেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আশা কম রাখা। ফেসবুকের মধ্যে আপনি যদি ইনকাম করতে আসেন সেই ক্ষেত্রে আপনার যদি বেশি রকমের আশা থেকে থাকে যে আসলে আপনি 15 দিন, 1 মাস বা 2 মাস কাজ করার পরে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এই ইচ্ছাটি আপনার মনের মধ্যে কখনোই নিয়ে আসা যাবে না। কেননা ফেসবুকের মধ্যে আপনি যদি 1 মাস 2 মাসের মধ্যে মনিটাইজেশনও পেয়ে যান বা মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটি পূরণ করে আপনি যদি আপনার ফেসবুক পেজটি মনিটাইজ অন করেও নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন হওয়ার পরেও আপনার ভিডিওতে যদি সেই রকম বেশি পরিমাণে ভিউজ না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা ফেসবুকের মধ্যে আমাদের যে ইনকামগুলো হয় সেই ইনকামগুলো কিন্তু আমাদের ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসার পরিপ্রেক্ষিতেই কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়ে থাকে। আমাদের ভিডিওতে যত বেশি পরিমাণে ভিউজ আসবে তত বেশি পরিমাণে টাকা কিন্তু ফেসবুক আমাদেরকে দিয়ে থাকে। যদিও আগে এই বিষয়টি আলাদা ছিল, আমাদের ভিডিওতে যত বেশি পরিমাণ ভিউজ আসে এবং ভিউজ আসার পরিবর্তে যত বেশি পরিমাণ অ্যাড দেখায় তার পরিবর্তে আমাদেরকে কিন্তু টাকা দিত। কিন্তু বর্তমান সময়ে ফেসবুক কিন্তু এই রুলসটি পরিবর্তন করে আমাদেরকে এখন ভিউজের উপরে কিন্তু টাকা দিচ্ছে। আমাদের ভিডিওতে যত বেশি পরিমাণে ভিউজ আসবে তার উপর একটি নির্দিষ্ট ক্যালকুলেশন করে তারপরে কিন্তু ফেসবুক আমাদেরকে টাকা দেয়। তাই অবশ্যই আমাদের ফেসবুকে কাজ করতে আসলে আমাদের মনের মধ্যে এই আশাটি কিন্তু কখনোই রাখা যাবে না যে আসলে আমাদের ফেসবুক পেজটি মনিটাইজেশন অন হলে আমরা লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো। আপনি লাখ লাখ টাকা ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করার জন্য মনিটাইজেশন অন করার পরেও আপনাকে 1 বছর, 1.5 বছর, 2 বছর কিন্তু কাজ করতে হবে এবং অবশ্যই রেগুলারিটি মেনটেন করে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি লাখ টাকার উপরে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এই সম্পর্কিত একটি তথ্য যদি আপনাদেরকে দিতে চাই সেটি হলো, আপনারা যারা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করাকে সফলতা মনে করেন বা ইনকাম হওয়ার রাস্তাকে বলে থাকেন, তাদের উদ্দেশ্যে বলে থাকি, ফেসবুকের মধ্যে আপনি যদি $1 ইনকাম করতে চান, এই $1 ইনকাম করতে হলে কমপক্ষে আপনাকে 20,000 থেকে 50,000 ভিউজ কিন্তু নিয়ে আসতে হবে। 20,000 ভিউজ থেকে 50,000 ভিউজের মধ্যে কিন্তু আমাদের $1 হয়। আর এই $1 সমান কিন্তু আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে 118 টাকা বা 19 টাকা দিচ্ছে। তাই অবশ্যই আপনাদেরকে এই আশাটি বাদ দিয়ে ফেসবুকের মধ্যে আসতে হবে যে আসলে ফেসবুকে ইনকাম শুরু হওয়া মাত্র আমি এখান থেকে লাখ টাকা ইনকাম করব। আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের উপর বেশি নির্ভরশীল থাকা। আপনি যদি মনে করে থাকেন যে ফেসবুকের মধ্যে আপনি কাজ করতে আসলেন এবং কাজ করতে এসেই আপনি ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, এই আশা নিয়ে আপনি বর্তমানে যে কাজটি করছেন সেই কাজটি ছেড়ে দিয়ে এসে শুধুমাত্র ফেসবুকের উপর যদি আপনি ফোকাস করেন, তাহলে সেই ক্ষেত্রে এটি কিন্তু চরমভাবে আপনাকে পস্তাতে হবে। কেননা ফেসবুকের মধ্যে কাজ করতে আসলে আপনি যে সফলতা পাবেন এমন কোনো গ্যারান্টি কিন্তু নেই। তাই অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি বর্তমানে যে কাজটি করছেন বা যে কাজটি করে আপনার খরচ আপনি চালাচ্ছেন, আপনি যদি সংসার চালিয়ে থাকেন যে কাজটি করে, অবশ্যই সেই কাজটি কন্টিনিউ রাখা অবস্থায় আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। সেই কাজটি কন্টিনিউ না করে আপনি যদি মনে করেন ফেসবুকে কাজ করে ফেসবুক থেকে দ্রুতই আপনি ইনকাম জেনারেট করবেন, এই কাজটি কিন্তু কখনোই আপনাকে করা যাবে না। আপনি যে কাজটি বর্তমানে করছেন সেই কাজটি করার পাশাপাশি আপনি ফেসবুকে কাজ করলেন, কাজ করা অবস্থায় যখন আপনি দেখলেন বর্তমানে যে কাজটি আপনি করছেন এই কাজ থেকে আপনার বেশি ইনকাম ফেসবুক থেকে আসছে এবং এটি কন্টিনিউয়াসলি 5-6 মাস আসা শুরু করেছে, তখন কিন্তু আপনি বর্তমানে যে কাজটি করছেন এই কাজটি বাদ দিয়ে আপনি সম্পূর্ণরূপে ফেসবুকের উপর নির্ভরশীল হতে পারেন। কেননা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি যদি সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনাকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। কেননা এই যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে, এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো কখন কার্ডটি যে ডিলিট হয়ে যাবে বা কখন কার্ডটিতে প্রবলেম আসবে এটি কিন্তু কেউ বলতে পারে না। তাই অবশ্যই কখনোই কোনো সোশ্যাল মিডিয়ার উপর সম্পূর্ণ নির্ভরশীল না থাকাই বুদ্ধিমানের কাজ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এবং আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।